গ্রামের মধ্যে এরকম একটা প্লেস খুলছে, সুন্দর আছে। এমনিতে আশেপাশে যেসব মানুষ দেখছি, যেমন না।
ফুল কে না ভালোবাসে? পৃথিবীর প্রতিটা মানুষ ফুলের উপরে আসক্ত। ফুলের মধ্যে দিয়ে সব কিছুরই সহজে সমাধান করা যায়। ফুল এজন্য সবার কাছে প্রিয়। আর তেমনই এই ফুল বাগান করে তাক লাগিয়ে দিলেন উদ্যোক্তা ইমতিয়াজ, যেটি কর্ণফুলীর মতো একটি প্রত্যন্ত জনপদে যে পৈতৃক সম্পত্তির উপরে ফুল বাগান করেছেন। প্রথম বছর তাদের যে সূর্যমুখী ফুলের বাগান, সেটি তাক লাগিয়ে দিয়েছিল কর্ণফুলীতে। পরবর্তীতে এবারে তাদের যে বাণিজ্যিক উদ্যোগ, সেই সঙ্গে ফুলের সাথে যে মিশ্র সবজি চাষ, সেই উদ্যোগকে তাদের কিভাবে আসলো তাদের এই চিন্তাভাবনা এবং কত রকমের ফুল রয়েছে এই ব্রাদার্স অ্যাগ্রোতে, আমরা কথা বলবো উদ্যোক্তা ইমতিয়াজের সাথে। তাদের এই পরিকল্পনা কিভাবে শুরু হলো এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং কথা বলবো যারা পর্যটক এসেছেন, দর্শনার্থী এসেছেন তাদের সাথে, জানাবো আপনাদের।
সুন্দর জায়গাটা যেন আরো সবাই আসতে পারে।
আপনি কিভাবে জানেন যে এখানে একটা ফুল বাগান আছে?
মোবাইলে দেখছি, তাই আসছি।
আপনার সাথে কে আসছে আর?
আমার ভাই আসছে।
সবাই উপভোগ করতেছে, ভালো লাগতেছে। অনেক বড় এরিয়া এবং কি নতুন পর্যটক সবাই আসতেছে, দেখতেছে, ভালো লাগতেছে। এটা।
এখানে অনেক সুন্দর পর্যটন আসতেছে, অনেক ভালো। আর সামনে আরো অনেক সুন্দর লাগবে, যেমন ফুল টুল এগুলো এখনো ভালো করে ফুটে নাই। তো এখন আগামী সামনে দেখবেন পর্যটন এখন আরো কমে নাই, আরো সামনে বাড়বে। তার পাশাপাশি দেখবেন ওরা আরো কিছু কাজ করতেছে, মানে যাতে আরো ডেভেলপমেন্ট করতেছে, যাতে পর্যটনের আকর্ষণটা বাড়ে। সেক্ষেত্রে আর কি বলবো, আমার থেকে এখন অনেক ভালো লাগতেছে।
একটা প্লেস হয়েছে, সুন্দর লাগতেছে, মানুষজনও আছে। মোটামুটি একটা পর্যটক হিসাবে যে জায়গাটা যথেষ্ট পরিমাণ সুন্দর দরকার, এটা আছে।
হলো কর্ণফুলীতে যিনি উদ্যোগ নিয়েছেন তিনিকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই। তিনি হলেন নতুন উদ্যোক্তা। এগুলো যখন তরুণরা নতুন নতুন উদ্যোগ নেবে তখন জনগণ দেখবে, মানুষ দেখবে, ভালো লাগবে। উনি আজকে উদ্যোগ নিছে বিধায় আমরা এখানে আসতে পারলাম, আমরা এখানে ঘুরতে পারলাম। এমনকি ছোটো বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ যুবতী সবাই আসতেছে দেখার জন্য। এটা একটা আনন্দিত মনোমুগ্ধকর পরিবেশ একদম এই জায়গাটা। ওই কারণে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। কিন্তু সবাই আসবেন, কিন্তু টিকিট মূল্যটা একটু কমাইলে ভালো হতো।
সুন্দর একটা মানে ফুলের বাগান হয়েছে। আমি যারা এখানে করছে তাদেরকে আমার ধন্যবাদ। আমি কর্ণফুলী উপজেলাতে এত বড় পার্ক আমি আর দেখি নাই। মানে কি আমার মনে হয় আমার সরফভাটা ইউনিয়নের পক্ষে এই জিনিসটা প্রথম ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বলবো যে ইনশাল্লাহ এবার যে ফুলের উৎসবটা হবে, আমি চাই আমার চরপাতাঘাট ইউনিয়নে 8 নম্বর ওয়ার্ডের ভিতরে এবার অনেক বড় করে একটা ফুলের উৎসব হোক। আমি অন্যটা বলবো না, আমি বলবো যে আমার ইউনিয়নে যে বড় একটা ফুলের উৎসব হোক, সেটা আমি দেখতে।
এটা হচ্ছে প্রায় 36 কানি, 35 কানি প্লাস। আমার ওই বাগানের প্রসারতাটা হচ্ছে আপনার 20 কানির মতো, আর বাকিগুলো হচ্ছে আমার সবজির বাগান আর কি। ফুলের পাশাপাশি আমার এখানে সবজির বাগানও আছে, যেটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই। ফুলটা হয়তো কিছুদিন পর থাকবে না, একটা সিজনাল, এরপরে আমার সারা বছরে এখানে সবজি করতে হবে। তা আমি আশা করব আধুনিকভাবে কিছু একটা করে, মানে পানি নিষ্কাশনের ব্যবস্থা, এখানে পানি বেশিরভাগ সময় পানি থাকে, পানি নিষ্কাশনের ব্যবস্থা করে ফুল এবং শাকসবজি দুটোই যাতে ভবিষ্যতে থাকে, আমি ওভাবেই চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
কত ধরনের ফুল আপনার এখানে বর্তমানে মজুত আছে?
আমার এখানে বর্তমানে 8 প্রজাতির ফুল আছে, আর প্রায় 8-10 প্রজাতির সবজি চাষ করা হয়। এইভাবে তেমন সহযোগিতা বলতে আমাদেরকে সরকারের পক্ষ থেকে, উপজেলা কৃষি অফিস থেকে আমাদেরকে সূর্যমুখীর কিছু বীজ দেওয়া হয়েছে, সবগুলো না, এবং সরিষারও কিছু বীজ দেওয়া হয়েছে, ওগুলোও আমরা লাগিয়েছি। আর ওনারা আমাদের সাথে যথেষ্ট আন্তরিকতার সহিত আমাদের প্রত্যেকটা কাজে পরামর্শ দিয়ে থাকে আমাদেরকে। আমার এই যে কৃষি কাজ করতে গিয়ে আমি যেসব প্রতিবন্ধকতার মধ্যে পড়তেছি, ওগুলা ওনারা আমাকে বিভিন্ন রকমের কৃষি অফিসাররা সবসময় যাতায়াত করে আমাকে সমাধান করে দিচ্ছে।